নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করব কাঁকড়া মাছ। এখানে দুটো কাঁকড়া মাছ নিয়ে নিয়েছি। এই দেখুন বড় বড় দুটো কাঁকড়া মাছ, দুটো কাঁকড়া মাছ এক কিলো ওয়েট, জ্যান্ত কাঁকড়া। দেখুন কেমন ছটফট করছে। তো এই কাঁকড়া মাছ দুটো কেটে নেব, নিয়ে রান্না করব। তো বন্ধুরা কাঁকড়া মাছগুলো কেটে নিয়েছি, দেখুন একদম ভর্তি কিন্তু মাছের মধ্যে। দুটো কাঁকড়া মাছে এক কিলো, বুঝতেই পারছেন কতটা ওয়েট, একদম সীসার মতো ভারী। কাটতে কিন্তু খুবই কষ্ট হয়েছে কাঁকড়া মাছগুলো। তো এবার চলে যাব মূল রেসিপিতে। কাঁকড়া মাছটা নারকেলের দুধ দিয়ে রান্না করব। তো কাঁকড়া মাছ রান্নার জন্য এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে জল দিয়ে দেবো এক বাটি। জলের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ, দেবো অল্প একটু লবণ। এবার এখানে কেটে রাখা কাঁকড়া মাছগুলো দিয়ে দেব। কাঁকড়া মাছ রান্নার আগে জলে একটু ভাপিয়ে নিলে ভালো হয়। তো আমি এই ছোটো পাগুলো নিয়ে নিয়েছি, যেহেতু বড় কাঁকড়া মাছ তো ওই জন্য ছোটো পাগুলো আর ফেলে দিইনি। আমি একটু ঢাকা দিয়ে দেব। বেশিক্ষণ জাল করব না, পাঁচ মিনিট মতো জাল করে নামিয়ে নেব। তো বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এটা কড়ার থেকে নামিয়ে আমি আর একটা কড়া বসিয়ে দেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেব। তো বন্ধুরা আমার এই কাঁকড়া মাছের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তেল গরম হয়ে গেছে, তো সবার প্রথমে দিয়ে দেবো। আমি এখানে পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, এখানে দুটো পেঁয়াজ আছে, আর রসুনটা আমরা একটু কমই খাই, এখানে চার পাঁচ কোয়া রসুন আছে, বেশি রসুন না। পেঁয়াজ রসুনটা আগে কিছুক্ষণ একটু ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, আপনারা একবার হলেও কাঁকড়া মাছ এভাবে রান্না করে খেয়ে দেখবেন, স্বাদ পুরো মুখে লেগে থাকবে। একবার রান্না করলে বারবার এভাবে রান্না করে খেতে ইচ্ছা করবে নারকেলের দুধ দিয়ে। আর একটু সময় নাড়াচাড়া করে কষিয়ে নেব পেঁয়াজ রসুনটা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো এক চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি দুই চা চামচ, দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি, টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। টমেটো পেস্টটা দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো। এবার দিয়ে দেব ভাপিয়ে রাখা কাঁকড়া মাছগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। কাঁকড়া মাছ যে ভাপিয়ে নিয়েছি সেই জলটা কিন্তু আমি ফেলে দেবো না, জলটা এর মধ্যে দিয়ে দেব। কাঁকড়া মাছগুলো কষানো হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো নারকেলের দুধ। দেখুন আমি নারকেলের দুধ বের করে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি সেই ভাপানো জলটা, কাঁকড়া মাছ যে ভাপিয়েছি সেই জলটা দিয়ে দিচ্ছি। এবার দশ মিনিট মতো ফুটিয়ে নেব ভালো করে। দশ মিনিট পরে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, জাল করে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নেব।
দেখুন রান্না প্রায় হয়ে গেছে। এবার একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। এবার নামিয়ে নিলেই রেডি কাঁকড়া মাছ রান্না। গরম গরম ভাতের সঙ্গে তো কোনো কথাই হবে না, এক থালা ভাত চোখের নিমেষে হাফিস হয়ে যাবে। এবার নামিয়ে নিচ্ছি। আমি কাঁকড়া মাছের তরকারিটা নামিয়ে নিয়েছি। তো এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো বন্ধুরা, আপনারা যারা কাঁকড়া মাছ পছন্দ করেন একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এই রান্নাটা খেতে কিন্তু খুবই স্বাদ হয়, খুবই টেস্টি। দেখতে যতটা লোভনীয় তার থেকেও বেশি খেতে স্বাদ লাগে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।